ভেনেজুয়েলার বিপক্ষে 1-0 গোলের এই জয়ে আমি মোটেও স্যাটিসফাইড না, আর তাই ম্যাচ পরবর্তী সময়ে ম্যাচ অ্যানালাইসিস টাইপ কোনো ভিডিও আসেনি। আজকের এই ম্যাচটায় লিওনেল স্কালোনি মূলত এক্সপেরিমেন্ট করেছেন, কিন্তু তার এই এক্সপেরিমেন্টের রেজাল্ট কোনোভাবেই পজিটিভ ছিল না। চলুন কেন পজিটিভ ছিল না সেইটা নিয়েই এই ভিডিওতে একটু ডিসকাস করি। শুরুতেই ফ্রন্টে লাউতারো আলভারেজ একসাথে স্টার্ট করেছেন, আর তাদের এই স্টার্ট করানোটা কখনোই সেভাবে কেন যেন ক্লিক করে না, যদি না অপোনেন্ট একেবারেই দুর্বল কোনো প্রতিপক্ষ হয়। 4-2-2-2 এরকম ভিন্ন অদ্ভুত একটা সেটআপে খেলেছে আজকের এই ম্যাচটাতে আর্জেন্টিনা, আর খেলিয়েছেন স্কালোনি, যেখানে উইং ছিল দুই ফুলব্যাক তথা ডিফেন্ডারের কাছে, সেখানে টাগলিয়াফিকো কখনোই ক্রিয়েটিভ না, ডিফেন্সিভ মেন্টালিটির, আর মলিনা অন্য পাশে অফ ফর্মে আছেন বর্তমানে। পিচের সেন্টার ওভারলোড থাকায় ক্রিয়েটিভিটির দায়িত্ব ছিল মিডফিল্ডারদের উপরে। সেখানে গোলটা এসেছে জিওভানি লো চেলসোর পা ধরে। গোল অ্যাসিস্ট ছাড়া সবচেয়ে বেশি ডুয়েলস কিংবা ড্রিবলিং জেতা প্লেয়ারটার নাম ছিল তরুণ নিকোপাজ। এনজোও অনেক ডিসেন্ট ছিল, বাট অ্যাটাকিং থার্ডে চান্স ক্রিয়েট করার মতো কম্বিনেশন এই ম্যাচে সে করতে পারেনি। সেকেন্ড হাফে নিকো গঞ্জালেস কিংবা জিওভান্নি সিমিওনে উইংব্যাক হিসেবে খেলেছেন এবং থার্ড সিবি হিসেবে বালের দিকে নামিয়ে স্কালোনি 3-5-2 ফরমেশনে সুইচ করেছেন। এই 3-5-2 হচ্ছে স্কালোনির ব্যাকআপ ফরমেশন, যেটা আজকের এক্সপেরিমেন্ট করলো। উইংব্যাক হিসেবে নিকো সিমিওনের ডুও টাগলিয়াফিকো মলিনার থেকে ব্যাটার ছিল, যে কারণে সেকেন্ড হাফের শেষ দিকে ব্যাটার কিছু চান্স ক্রিয়েট করতে পেরেছে আর্জেন্টিনা। পুরো ম্যাচে 9টা বিগ চান্স মিস করা, বাট এই বিগ চান্সগুলি মিস হয়েছে মূলত সেকেন্ড হাফের একদম শেষ দিকে এবং মাত্র 2-3টা মুভে। অনেকগুলো অ্যাটাক করে যে মিস করেছে বিষয়টা কিন্তু এরকম না। লাউতারো একাই তো 5টা বিগ চান্স মিস করলেন, যে চান্সগুলি অফ ফর্ম ছাড়া সে যে কোনো দিন প্রতিবারই ডেলিভার করতে পারতেন। বিশ্বকাপ কিংবা সামনের দিনগুলোয় সে এরকম চান্স মিস করবে কিনা সেটা ডিপেন্ড করবে তার সে সময়কার ফর্ম এবং কনফিডেন্সের উপর। ফাইনাল ওপিনিয়ন যদি দেই, চান্সগুলি কাজে লাগালে আর্জেন্টিনা এরকম বোরিং খেলেও 3-4টা গোল দিতে পারত, তাই আর এই বোরিং গেম প্লে কেউই মনে রাখত না গোলগুলোর কল্যাণে। যেহেতু এক গোলের বেশি ব্যবধানে জিতে নাই, তাই এই ম্যাচের ল্যাকিংস নিয়ে সামনে আর্জেন্টিনা কাজ করবে বলেই আশা করা যায়। আর Argentina midfield best team, wing best না, কিন্তু মিডফিল্ড বেস্ট টিমেও অ্যাটাকিং থার্ডে ডিফারেন্ট মেক করার জন্য স্কিলফুল ম্যাজিক্যাল ফিট লাগে। দুই উইংয়ের যে কোনো একটায় থ্রেট ক্রিয়েট করার মতো উইঙ্গার কিংবা ফুলব্যাক লাগে। আর্জেন্টিনায় আজকের একজন নাম্বার 10-এর অভাব ছিল, যে কিনা মিডফিল্ড উইং স্ট্রাইকারদের সাথে তার স্কিল দিয়ে কানেক্ট করতে পারত আর এক্সট্রা অর্ডিনারি মোমেন্ট ক্রিয়েট করে আরও চান্স ক্রিয়েটরের পাশাপাশি গোলও আদায় করে নিতে পারত।
যেই জিনিসটা মিসিং ছিল। কেননা লিওনেল মেসি যে এই ম্যাচটা খেলেননি, মেসি কিন্তু আর্জেন্টিনার জার্সিতে এই রোলটা ক্রিয়েটিভ তথা নাম্বার 10 রোলটা প্লে করেন। মেসি ছাড়া আর্জেন্টিনার ট্যাঙ্গো ফুটবল ডার্টিভাবেই কিন্তু আজকের এই ম্যাচে ওয়ার্ক করেছে। তবে ভালো লাগার কিংবা দৃষ্টিনন্দন বিষয় আমার ক্ষেত্রে অ্যাটলিস্ট একটাই ছিল, সেটা হচ্ছে ফার্স্ট ইলেভেনে মার্কো সেনেসির জায়গা পাওয়া। সেনেসিকে পিচে দৌড়াতে দেখতেই আসলে ভালো লেগেছে। এই অন ফর্ম বা ইনফর্ম ডিফেন্ডার আর্জেন্টিনার জাতীয় দলে ব্রাত্য ছিলেন, এবার সুযোগ পেয়েছেন, ওভারঅল ডিসেন্ট পারফর্ম করেছেন আজকে। তবে ঐতিহাসিকভাবে সেই সত্য বিষয়টা আরও একবার বলেই ভিডিওটা শেষ করতে চাই, আর সেটা হচ্ছে tango or dirty football, Argentina যেটাই খেলুক না কেন, একজন ম্যাজিক্যাল নাম্বার 10 ছাড়া আর্জেন্টিনা ভালো কিছু অতীতেও করতে পারেনি, বর্তমানেও পারছে না, ভবিষ্যতের কথা হয়তো ভবিষ্যতেই বলা যাবে।